তো হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো একটি নতুন gmail account কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনও পর্যন্ত জানে না যে সঠিকভাবে কীভাবে একটি gmail account create করতে হয়। তো দেখুন, gmail account create করার কয়েকটি পদ্ধতি রয়েছে। আপনি চাইলে মোবাইলের যে সেটিং রয়েছে সেটিংয়ে গিয়ে আপনি গুগলটি ওপেন করে নেবেন, গুগল থেকে আপনি এখানে gmail account create করতে পারেন, অথবা আপনার যে জিমেলটি রয়েছে আপনার মোবাইলের মধ্যে সেই জিমেলে গিয়েও আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো আমি একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে প্লে স্টোর। আপনি কী করবেন, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পরে আপনি উপরে দেখতে পাবেন যে এখানে জিমেলের লোগোটি রয়েছে, এই জিমেলের লোগোটি আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইডে যে অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যদি অলরেডি অনেক অ্যাকাউন্ট থাকে তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমার অলরেডি কয়েকটি gmail account রয়েছে। তো আমি নিচে দেখতে পাবো আরেকটি রয়েছে, এখানে রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এটির মানে হচ্ছে আপনি অন্য কিছু অন্য অ্যাকাউন্ট অ্যাড করতে চান, ঠিক আছে। তো আপনার যদি gmail account কোনো ক্রিয়েট করা না থাকে তাহলে এখানে আপনার ডিরেক্ট খুলে যাবে, ঠিক আছে। আপনার জিমেল ক্রিয়েট করার যে অপশনটি সেখানে আপনার ডিরেক্ট চলে যাবে। তো আমি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এরকম একটু লোডিং হবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আপনার মোবাইলে যে প্যাটার্ন পাসওয়ার্ডটি রয়েছে আপনি সেখানে দিয়ে দেবেন। এখানে প্যাটার্ন পাসওয়ার্ডটি আপনার যেটি রয়েছে আপনি সেটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এরকম চেকিং ইনফো এরকম চলতে থাকবে, তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি এখন কী করবেন, তো আপনি এখানে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে। আপনি একটি নতুন gmail account যখনই ক্রিয়েট করতে যাবেন তো আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ফর my personal use, আর নিচে রয়েছে for work or my business, ঠিক আছে। তো আপনি যেহেতু পার্সোনাল ইউসের জন্য আপনি ক্রিয়েট করবেন তাই আপনি এখানে পার্সোনাল ইউসের মধ্যে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে চলে আসবে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আপনি আপনার যে ফার্স্ট নেমটি রয়েছে আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি, তো আমি বসিয়ে দিলাম আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি বসিয়ে দিলাম। তো আপনিও আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে নেক্সট যে অপশনটি রয়েছে, নিচে যে নেক্সট অপশনটি রয়েছে এই নেক্সটের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে নেক্সটের মধ্যে যখনই ক্লিক করবেন তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এগুলো হচ্ছে জিমেল একটি নতুন ক্রিয়েট করার বেসিক ইনফরমেশন, মানে আপনি নাম, ডেট অফ বার্থ এগুলো দিয়ে দেবেন। তো এখানে চলে আসছে ডেট অফ বার্থ। আপনি আপনার যে জন্ম তারিখটি রয়েছে ডেট অফ বার্থ সেটি আপনি সম্পূর্ণভাবে এখানে পূরণ করে নেবেন। তো আমি আমার ডেট অফ বার্থটি বসিয়ে দিচ্ছি। তো আপনারাও এভাবে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, আপনার যেটি ডেট অফ বার্থটি রয়েছে সেটি আপনি বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে আপনি এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, যে মহিলা বা পুরুষ, ঠিক আছে, মেল বা ফিমেল। তো আপনি এখান থেকে ক্লিক করে এখানে দেখতে পাবেন ফিমেল, মেল, ঠিক আছে। তো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি করে দিলাম। করে দেওয়ার পর আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি এখানে নিজের পছন্দ মতো আপনি জিমেলটি ক্রিয়েট করে নিতে পারবেন gmail account যেটি রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আমার gmail account. তো আপনারাও এভাবে শর্টকাট যদি হয় তো ভালো হয়, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিলাম, তো আপনারাও এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে বসিয়ে দিলাম Manik Adhikari one double nine three two zero এরকম একটা দিয়ে দিলাম। তো তারপরে নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর এখানে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই নেক্সট পেজে চলে আসবে। তো আমার এটি অ্যাভেলেবেল রয়েছিল তাই আমার নেক্সট পেজ চলে আসলো। আপনাদের যদি এরকম অ্যারো বাটন বা রেড কালি দেখায় তাহলে বুঝে নেবেন যে ও সেটি আপনার অলরেডি আর একটি অ্যাকাউন্টের মধ্যে ক্রিয়েট করা রয়েছে। তো আপনারা এরকম করবেন। এরকম করার পর আপনি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ডটি বানিয়ে দেবেন। তো আমি আমার একটি পাসওয়ার্ড বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো আপনি এখানে আপনার এমন একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন যেটি মনে করুন আপনার যে gmail account রয়েছে সেরকম কিছু দিবেন না যেটি সহজ হয়, নাহলে হ্যাকাররা আপনার খুব সহজেই হ্যাক করে নিতে পারবে gmail অ্যাকাউন্টে। তাই আপনি আপনারা এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। স্ট্রং একটি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে নেক্সট যে অপশনটি রয়েছে আবার এই নেক্সটের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সটের মধ্যে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। সব কিছু দেখার পরে আপনি এখানে ইয়েস I am in যে অপশনটি রয়েছে এখানে আপনি ইয়েস I am in এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার এখানে জিমেলটি শো করবে, ঠিক আছে। আপনার যে নামটি রয়েছে এবং নিচে যে জিমেল আইডিটি রয়েছে সেটা আপনার এখানে শো করবে। শো করার পর আপনি আবার এখানে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পর এরকম একটি প্রাইভেসি অ্যান্ড টার্মস আসবে। তো আপনারা যদি এখানে পড়তে চান তো পড়ে নেবেন, ঠিক আছে। তো নিচে একদম চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন I agree অপশনটি রয়েছে। তো আপনারা কী করবেন, এই আই অ্যাগ্রির মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আরেকটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে, পরের পেজের মধ্যে। তো আমি দেখিয়ে দিচ্ছি পরের পেজের মধ্যে কী চলে আসছে, ঠিক আছে। তো এরকম একটি গুগল সার্ভিসের এরকম অপশন চলে আসবে। তো আমার অলরেডি gmail account তো ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি আমার এখানে gmail account ক্রিয়েট হয়ে গেল। তো আপনারাও এইভাবে gmail account ক্রিয়েট করে নেবেন। তো আমার এখানে gmail account ক্রিয়েট হয়ে গেছে। তো আজকে যদি ভিডিওটি ভালো লাগে হুম তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব এবং যদি বেল আইকনটি আপনি প্রেস করেন তাহলে অবশ্যই নেক্সটে যে ইন্টারেস্টিং ভিডিওগুলি আসবে তাহলে আপনার খুব সহজেই দেখতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ধন্যবাদ।